আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কিউসি কেমিক্যাল প্লান্ট বিভাগ সহকারী রসায়নবিদ, রসায়নবিদ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 13ই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 19 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। পদের নাম সহকারী রসায়নবিদ বা রসায়নবিদ। বিভাগ কিউসি কেমিক্যাল প্লান্ট। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা রসায়নে এমএসসি। অন্যান্য যোগ্যতা কিউসি প্রক্রিয়া, কাঁচামাল পরীক্ষা, পণ্য পরিদর্শন সম্পর্কে ভালো জ্ঞান, কম্পিউটারে এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমার কোনো উল্লেখ নেই, কর্মস্থল নারায়ণগঞ্জ, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হয়েছে আগামী 19 সেপ্টেম্বর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।